প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি রুই মাছ ভুনা। আমি কিভাবে রুই মাছ ভুনা করেছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 5 পিসের মতো মাছ নিয়েছি। মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রেখে দিয়েছি 5 মিনিটের মতো। চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেলটা গরম হয়ে আসছে। এখন মাছগুলো এক এক করে দিয়ে আমি ভেজে নিব। তবে মাছগুলো আমি আজকে একবারে কড়া করে ভেজে নিব, হালকা ভাজবো না। আমার কাছে একটু কড়া করে রান্না করলে এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেল। চুলে একটা কড়াই বসে দিয়ে দিব। এখানে রান্না করার রেগুলার তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। দিয়ে দিব হাফ টি স্পুনের মতো কালো জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিব পেঁয়াজ বাটা। তো আমি আজকে রান্না করব পেঁয়াজ বাটা দিয়ে, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিয়েও রান্না করতে পারেন। হাফ কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালোভাবে আমি কষিয়ে নিব। সেই সাথে দিয়ে দিব হাফ টি স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন আদা বাটা। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়, আদা রসুনের কাঁচা গন্ধ, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়, ভালোভাবে কষিয়ে নিব। যত বেশি কষানো হবে তত বেশি টেস্টটা ভালো আসবে। একটু সময় নিয়ে কষিয়ে নিব। এখন দিয়ে দিব হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়ো, 1 স্পুন মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে মরিচটা একটু বেশি ব্যবহার করার কারণ হলো একটু ঝালটা একটু বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। আর যারা ঝাল কম খান তার ঝালটা একটু কম ব্যবহার করবেন। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো জিরের গুঁড়ো। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। পানিটা যখন ফুটিয়ে উঠবে তখন মাছগুলো এক এক করে দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে মাছটা রান্না করলে ঝোলটা একবারে ঘন ঘন হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন ঝোলটা কত ঘন হয়েছে। একটু উল্টিয়ে উল্টিয়ে একটু কিছুক্ষণ রান্না করব। মাছটাও ভালোভাবে কষানো হবে, হলুদ মরিচটাও ভালোভাবে ঢুকবে। আমি সাথে দিয়ে দিলাম মাছের যে একটা ভিতরে রাবারের মতো থাকে ওইটা দিয়ে দিলাম। উল্টিয়ে উল্টিয়ে রান্না করে নিলাম আমি 5 থেকে 10 মিনিটের মতো। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন আমি নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল আমার মজাদার রেসিপি রুই মাছ ভুনা। আমার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।